অনেকে মনে করেন ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনই হলো রাস। পুরাণে শারদ রাস ও বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়। আবার মনে করা হয় রস থেকে এসেছে রাস, যেটি সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে একটি বাৎসরিক উৎসব। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। রাসযাত্রা জানুন শুভক্ষণ এবং এর তিথি আর গুরুত্ব। মূলত বৈষ্ণব ধর্মাবলম্বীদের মধ্যে রাস উৎসব পালন করা হয়। বৈষ্ণবীয় ভাবধারায় শ্রীকৃষ্ণের প্রকৃতির উৎসবই হল রাস। এই বিশেষ দিনে গোপিনীদের সঙ্গে সহযোগে রাধাকৃষ্ণের প্রার্থনা করা হয়। পুরাণে রাস উৎসবের উল্লেখ আছে, তবে এক্ষেত্রে রয়েছে বিভিন্ন মতভেদ। অনেকে মনে করেন ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনই হলো রাস। পুরাণে শারদ রাস ও বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়। আবার মনে করা হয় রস শব্দ থেকে এসেছে রাস, যেটি সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে একটি বাৎসরিক উৎসব। শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত হয় এই রাস উৎসব। লোককথা অনুসারে শ্রীকৃষ্ণের সংস্পর্শ পেয়ে গোপিনীদের মনে আত্ম অহংকার জন্মায়। তখন শ্রীকৃষ্ণ অন্তর্নিহিত হন। গোপিনীদের সেই ভুল বুঝতে পেরে পরে স্তবস্তুতি করেন এবং ফলস্বরূপ শ্রীকৃষ্ণ ফিরে আসেন আবার গোপিনীদের কাছে। গোপিনীদের মানব জীবনের পরমার্থ বুঝিয়ে দেন ভগবান, অন্তরাত্মা শুদ্ধ করে দেন তিনি। শ্রীকৃষ্ণ গোপিনীদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করে জাগতিক ক্লেশ থেকে মুক্ত করেন। বলা হয় এইভাবেই রাস উৎসবের প্রচলন ঘটে। বাংলায় যুগ যুগ ধরে শ্রী চৈতন্যদেবের রাস উৎসব পালন করা হয়। রাজা কৃষ্ণচন্দ্র এবং গিরিশচন্দ্রের পরবর্তী সময়কালে বাংলায় রাস উৎসবের বহু প্রচলন ঘটে। এছাড়াও বৃন্দাবন, মথুরা, ওড়িশা, অসম, মণিপুর এবং পশ্চিমবঙ্গের মূলত নদিয়া, কুচবিহার বিভিন্ন জায়গায় জাঁকজমকপূর্ণভাবে রাস উৎসব পালন করা হয়। যদিও রাধাকৃষ্ণের আরাধনায় মূল বিষয় হলেও বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রীতিতে রাস উৎসব পালন করা হয়। যেমন নদিয়ার শান্তিপুর ও নবদ্বীপে শুধু রাধাকৃষ্ণ নয়, পূজিত হন অন্যান্য দেবদেবীও। প্রায় তিন থেকে চার দিন মহা সমারোহে পালিত হয়ে আসে এই উৎসব। এইবার রাস পূর্ণিমার তারিখটি হলো পনেরোই নভেম্বর, শুক্রবার। রাস পূর্ণিমার গুরুত্ব হলো এই বছর রাস পূর্ণিমা অর্থাৎ কার্তিক মাসের পূর্ণিমার দিনেই পড়েছে গুরু নানকের জন্মতিথি। হিন্দু ধর্ম ও জ্যোতিষশাস্ত্রের মতে কার্তিক পূর্ণিমা অত্যন্ত শুভ। তো বন্ধুরা, আজ আপনারা জানলেন রাস পূর্ণিমার কাহিনী, শুভ সময়, তিথি ও গুরুত্ব। সকলে চ্যানেলটিতে হর হর মহাদেব কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।